আসসালামু আলাইকুম। লেবু পাতা ভর্তা আসলে একটা নতুন খাবার যা অনেকেই খায় নাই। এটা হচ্ছে আমাদের বাসার হচ্ছে লেবু গাছ। এটা জংলি লেবু ছিল। দেশি লেবু পাতা দিয়ে ভর্তা করলে আরও বেশি ভালো স্মেল আসে। এরকম হালকা কচি পাতা নিতে হবে, একদম বুড়া পাতা নেওয়া যাবে না বা একদম কচি পাতা নেওয়া যাবে না। এরকম পাতা নিচ্ছিলাম আমাদের এটা লেবুর গাছ থেকে। এটাতে প্রচুর পরিমাণে লেবু ধরে এবং অনেক বড় বড় লেবু হয় এটাতে। এখানে হচ্ছে আমার সাঙ্গপাঙ্গ, আমার ভাতিজা ছিল আমাকে হেল্প করার জন্য। এরপর এটাকে নিয়ে ধুয়ে পরিষ্কার করতেছিলাম। অনেকে বলেছে যে এটা প্রথম দেখলাম, এটা কিভাবে খায় বা কিভাবে খেতে হয়, এজন্য সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে আমি প্রসেস করে বানাচ্ছিলাম। এটা সুন্দর করে ধুয়ে হালকা একটু মুছে নিয়েছিলাম বা একটু একটু রেখে দিয়েছিলাম যাতে পানিটা ঝরে যায়, বা না রাখলেও হবে, ডাইরেক্ট একদম চুলাতে দিলেই হয়ে যাবে। এই তো আমি চুলাতে দেওয়ার জন্য নিয়েছিলাম। একদম শুকনো কড়াইতে হচ্ছে এটা ভাজতে হবে। একদম শুকনো কড়াইতে দিয়েছিলাম এটা, যেহেতু শুকনো মরিচ দিয়ে খাবো এই জন্য শুকনো মরিচ চলে গিয়েছিল। এই তো হালকা আছে, অনেকক্ষণ এটা ভাজতেছিলাম যে পর্যন্ত এটা মচমচা না হয়। মচমচা হলে একটা পাতা মানে ভাঙলেই একদম মচমচা হইলে সুন্দরভাবে ভেঙে যাবে। আর একটু করে নিব। এই তো, এই তো এরকম প্রায় হয়ে গেছে। এখন আমার এটা হয়ে গেছে। এটা না আমি হচ্ছে একদম কুচি কুচি করে কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে ভর্তা করতে হবে। তার জন্য তিনটা শুকনো মরিচ নিয়েছিলাম। যে যেমন ঝাল খায় এরকমভাবে করতে পারে। এটার স্মেলই আসলে ভালো, স্মেল এত জোস যে ভাত খাইতে আসলে ভালো লাগে, গরম গরম ভাতের সাথে এটা বেশি ভালো লাগে। এটা আমরা এত অল্প ঝাল হয়েছিল যে আমাদের বাসার বাচ্চারাও এটা খাইতে পারছে। এই তো দেখেন পাতার মচমচার কি সুন্দর আওয়াজ। কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে এই শুকনো মরিচ আর লবণ, আর হচ্ছে এই লেবু পাতা ভাজা, আর একটু সরিষার তেল দিলে আরও ভালো। সরিষার তেল দিয়েছিলাম। এটা এত সুন্দর স্মেল। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে লবণটা একটু সাবধানে দিতে হবে, কারণ লেবু পাতা তো এমনিতেই তিতা। সো হালকা একটু লবণ দিতে হবে, বেশি লবণ দিলে বেশি তিতা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এটা দিয়ে কিন্তু গরম ধোয়াটা ভাত খাইতে বেশি ভালো লাগে। আমরা সবাই খাইছিলাম এটা, আমাদের বাচ্চা থেকে শুরু করে সবাই খাই, খাওয়া হয়েছে আর পানি খাওয়া হয়েছে, যেহেতু ঝাল ছিল, কিন্তু খেতে মজা ছিল, খেতে দারুণ মজা ছিল এটা। যাদের বাসায় লেবু গাছ আছে তারা এভাবে কয়েকটা পাতা নিয়ে প্রথমে একটু ট্রাই করে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। যারা লেবু খাইতে ভালো লাগে তাদের এটা খাইতে বেশি ভালো লাগবে। তারপর একটু সরিষার তেল দিয়েছিলাম, একদম খাঁটি সরিষার তেল। এই প্রত্যেকটার মানে স্মেলের কম্বিনেশন জাস্ট ওয়াও ছিল। এরপরে আমরা এটাকে আমার হাত দিয়ে হচ্ছে আমি গরম ভাত দিয়ে মেখে খাইছিলাম। প্রত্যেকে এটা খাইছে, আসলে মানে কি বলার, আসলে বলার ভাষা নাই। একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে এটা খাইতে। একটা লেবু লেবু স্মেল, তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে সরিষার স্মেল, মানে প্রত্যেকটা স্মেলে আসলে ওয়াও লাগতেছিল সব কিছু। আসসালামু আলাইকুম।